আমি বলে গেলাম সাতাশ তারিখে
শওকত মোল্লা গুন্ডা পাঠিয়েছে,
আমি এদের বাড়ি থেকে বেরোতে দেবো না। কোন বাপ police তোদের বাঁচায় আমি দেখবো।
পাথর সবার হাতে এবং সবাই চিহ্নিত একটা সম্প্রদায়ের লোক। বাংলা দেখো, রাষ্ট্রপতি শাসন চাই। বাংলার গণতন্ত্র বাঁচাতে গেলে রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই। চোখের জল পড়ে আপনাদের। আমি চাই না আমার কর্মীর রক্ত ঝরুক। সাতাশ তারিখে দেখা হবে। জয় জয় শ্রীরাম। কুড়ি বার বাঁশ দিয়ে গাড়িতে মেরেছে, বাইরে থাকলে মাথা চৌচির হয়ে যেত। তোরা কে হরিদাস পাল, তোদের ভয় করব। এখানকার
আপনারা কি কষ্টে ডেলি পার্টি করেন, আজকে আমরা চোখে দেখে গেলাম।
প্রথম জায়গাতে পাঁচশোর বেশি গুন্ডা, সঙ্গে দুশোর বেশি police, অর্থাৎ মমতার রেজিস্টার গুন্ডা আর ভাইপো ব্যানার্জির তোলাবাজ গুন্ডা। তারা দেশে বিশেষ করে আমার কাছে স্পেসিফিক খবর আছে, ভাইপো ব্যানার্জি তিনি আজকে বারুইপুরে বিরোধী দলনেতা। বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম। এই যাবে না, বন্দে মাতরম, BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ। police তুমি উর্দি ছাড়ো, আজকের হামলার বিরুদ্ধে। বারুইপুর, সোনারপুর, যাদবপুর, জয়নগরের আমার প্রিয় কর্মী সমর্থকবৃন্দ, আপনারা জানেন যে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল বিধানসভার ভিতরে বিরোধী বিধায়কদের বলতে না দেওয়া, বিধানসভার ভিতরে সংবিধান না মানা, এখানকার এমএলএ তোলাবাজ বিমান ব্যানার্জি, তার বিরুদ্ধে BJP র প্রায় পঞ্চাশ জন এমএলএ এখানে শান্তিপূর্ণভাবে একটি প্রতিবাদ কর্মসূচি, সাথে গোটা রাজ্য জুড়ে হিন্দুদের মন্দির, হিন্দুদের রাতের অন্ধকারে দেবী মূর্তি পুড়িয়ে দেওয়া হয়েছে। এখানকার police তৃণমূল কংগ্রেসের নির্দেশে, বিশেষ করে আমার কাছে স্পেসিফিক খবর আছে, ভাইপো ব্যানার্জি তিনি আজকে বারুইপুরে বিরোধী দলনেতা এবং BJP এমএলএদের ঢুকতে না দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিলেন। তাই বেলা তিনটের পরে যে পুলিশের দায়িত্ব ছিল, একটা থেকে তিনটা অনুমতি দেওয়া হয়। আমরা চারটের পরে বারুইপুরে ঢোকার চেষ্টা করি। প্রথম জায়গাতে পাঁচশোর বেশি গুন্ডা, সঙ্গে দুশোর বেশি police, অর্থাৎ মমতার রেজিস্টার গুন্ডা আর ভাইপো ব্যানার্জির তোলাবাজ গুন্ডা, তারা আমাদেরকে আক্রমণ করে দুটো জায়গায় গাড়ির উপরে দমাদম লাঠি, অকথ্য ভাষায় মাইক চালিয়ে বাবা মার নাম ধরে তৃণমূলী কালচার মেনে নোংরা আক্রমণ। আমাদের বিধায়করা যারা এসেছেন তাদের গাড়ি আটকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা, পাথর ছুঁড়েছে, এমনকি জলে জলে লঙ্কার গুঁড়া মিশিয়ে জলও ছোড়া হয়েছে। আমরা বারুইপুরে ঢুকেছি। বিমান ব্যানার্জি, আপনি দেখুন আর লুচির মতো ফুলুন, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
আমি আমার কোন কর্মী আঘাতপ্রাপ্ত হোক চাই না। আমরা লাঠি সহ্য করেছি, গাড়িতে না থাকলে লাঠি আমার মাথায় পড়ত। তিরিশ বার লাঠি দিয়ে আমার গাড়িতে দমাদম দমাদম লাঠি পিটা করেছে এবং অশ্রাব্য ভাষায়, যত রকম অশ্লীল ভাষা থাকে, ভেবেছিল অবরোধ থেকে গাড়ি ঘুরিয়ে পালাবো। আমরা মোদিজির সৈনিক, হিন্দুর বাচ্চা, ভয় করি না কাউকে। ঔরঙ্গজেবকে ভয় করিনি, চেঙ্গিস খাঁকে ভয় করিনি, আফজল খাঁকে ভয় করিনি। তোরা কে হরিদাস পাল, তোদের ভয় করব? এখানকার police, এসপি, আপনি আজকে যা করলেন তার হিসাব হবে, তার হিসাব হবে, তার হিসাব হবে, তার হিসাব হবে, তার হিসাব হবে। আজকে কত তারিখ? উনিশ তারিখ। আগামী সাতাশ তারিখ বারুইপুর এসপি অফিস অভিযানের ডাক দিলাম। বারুইপুর এসপি অফিস অভিযানের ডাক দিলাম এবং মহামান্য আদালতে যাব, আদালতে যাব। যেহেতু যেহেতু আমার প্রোটেক্ট এমএলএ BJP র বারুইপুর জেলা অফিসে আমরা থাকছি, প্রত্যেকটা কর্মী শান্তিপূর্ণভাবে বারুইপুর জেলা অফিস পর্যন্ত যাবেন। এসপি অফিসের সামনে যে সভা, যে বক্তব্য, দু জায়গায় আমার বক্তব্য ছিল, এখানে মাঠে আর এসপি অফিসের সামনে, ওই বক্তব্যটা তোলা থাকলো। সাতাশ তারিখে আমি ওখানে দেব। আসবেন সবাই, আরো বেশি সংখ্যায় আসবেন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। তোলাবাজ বিমান ব্যানার্জির বিরুদ্ধে, তোলাবাজ বিমান ব্যানার্জির বিরুদ্ধে, তোলাবাজ তৃণমূলের বিরুদ্ধে, আজকে জিহাদি হামলার বিরুদ্ধে।
পুলিশি রাজের বিরুদ্ধে সাতাশ তারিখ বারুইপুর এসপি অফিস অভিযানে দলে দলে যোগ দিন। হিসাব হবে বন্ধুরা। আমি হটুগঞ্জে দেখেছি আপনাদের অনেক রক্ত ঝরেছে, অনেক রক্ত ঝরেছে। আমি আমার উপরে আক্রমণ করুক, মরতে একবার হবে, বাংলার জন্য মরতে রাজি আছি। আপনাদের রক্ত পড়ুক আমি চাই না, আপনাদের কারো রক্ত পড়ুক আমি চাই না, চাই না। এ police আপনাকে নিরাপত্তা দেবে না, যে এলওপি কে দিতে পারে না, পঞ্চাশ জন এমএলএ কে দিতে পারে না, সিআরপিএফ সিআইএসএফ দর্শকের মতো দাঁড়িয়ে তাদেরকে কাজ করতে দেয় না। এ police আপনারা গাঁয়ের লোক অনেকবার অত্যাচার সহ্য করেছেন, একুশের অত্যাচার, তেইশের পঞ্চায়েতের অত্যাচার, বারুইপুর অফিস ভরে যায়, ঘর ছাড়া হন আপনারা, চোখের জল পড়ে আপনাদের। আমি চাই না আমার কর্মীর রক্ত ঝরুক। সাতাশ তারিখে দেখা হবে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সবাই হ্যাঁ, হরিবল। কুড়িটা কুড়ি বার লাঠি মেরেছে গাড়ি, কুড়িটা বার, হ্যালো হ্যালো দাদা, কুড়িটা আপনাদের সামনে, আপনাদের সামনে কুড়ি বার বাঁশ মেরেছে লাঠি, মোটা মোটা লাঠি। জলে জলে আপনার এ মিশিয়ে নিয়ে এসছে, লঙ্কার গুঁড়ো বোতলে ভরে নিয়ে এসছে। পাথর সবার হাতে এবং সবাই চিহ্নিত একটা সম্প্রদায়ের লোক। বাংলা দেখো, রাষ্ট্রপতি শাসন চাই। বাংলার গণতন্ত্র বাঁচাতে গেলে রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই। কুড়ি বার বাঁশ দিয়ে গাড়িতে মেরেছে, বাইরে থাকলে মাথা চৌচির হয়ে যেত। আপনাদের সামনে আমি বলবো না, আমি আমরা আমাদের সিআরপি সিআইএসএফ আছে এমএলএদের, আমার কর্মীর কিছু নেই। এরা একুশে মার খেয়েছে, তেইশে মার খেয়েছে, আমি আর কাউকে মার খাওয়াতে রাজি নই। সাতাশ তারিখ বারুইপুর অভিযান, বারুইপুর অভিযান, উৎপল লস্কর আরো জোট বাঁধুন, পুরো BJP পরিবার আপনাদের সঙ্গে আছে। আপনারা কি কষ্টে ডেলি পার্টি করেন আজকে আমরা চোখে দেখে গেলাম। জয় জয় শ্রীরাম। হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও, হিন্দু তুমি এক হও।
আমি বলে গেলাম সাতাশ তারিখে
শওকত মোল্লা গুন্ডা পাঠিয়েছে,
আমি এদের বাড়ি থেকে বেরোতে দেব না। কোন বাপ police তোদের বাঁচায় আমি দেখবো।
ভোট পরিবর্তে হিংসা বন্ধ করতে হবে।
এটা আস্তে আস্তে ঝঙ্কারা এসো, ঝঙ্কারা নেই এখন, দেখে দেখে ওদিকে চলো, ওদিকে চলো, চলো চলো। সাইকেল সাইকেল নিয়ে এসছে।